আর বন্ধুরা, একাদশীতে যারা লবণ খাও না তারা এই রেসিপিটি বানিয়ে দেখতে পারো। প্রথমে আমরা খালি কড়াইয়ে অল্প হিটে বাদামগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে একটা থালায় ঢেলে ঠান্ডা হলে খোসাটা ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নেব। তারপর কড়াইয়ে ঘি দিব। ঘিয়ের পরিমাণটা আমরা একটু বেশি দিব। তারপর ঘিটা গরম হলে পাউডারটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করব। তখন আমাদের গ্যাসের হিটটা আমরা লোতেই রাখবো। নাড়াচাড়া করতে করতে দেখো অনেকটা লাল হয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তারপর আমরা আমি দুধ গরম করেই রাখছিলাম আগের থেকে তিন কাপ দুধ, সেটা আস্তে আস্তে মেলাতে থাকবো। মেলাতে যখন মেলানো হয়ে যাবে তখন আমরা গ্যাসের হিটটা বাড়িয়ে দেব। যখন ফুটে যাবে ভালো করে তখন আমরা দুই চামচ চিনি দেব। চিনিটা তোমরা নিজেদের পরি ইচ্ছা মতো দিবা, যে যেরকম মিষ্টি খাও। তারপর ভালো করে নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে গেছে দেখো। তারপর দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের হিটটা আবার লোতে রাখবো, দিয়ে ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে দেখবো চারপাশ থেকে ঘি ছেড়ে দিয়েছে। তখন দেখবো আমাদের হালুয়াটা তৈরি, নামিয়ে নেব।